হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। আমিও ভালো আছি। ভালো ছিলাম না বন্ধুরা, ঠান্ডা লেগেছিলো খুব, এখন একটু ভালো আছি। এই যে এখন আমি রান্না করব যে শীতের সবজি পালং শাক। এই দেখো, আমি পালং শাকগুলো পরিষ্কার করে বেছে ধুয়ে নিয়ে কুচি করে নিয়েছি। আর পালং শাক আমি রান্না করব, এই যে মাসকলার ডালের বড়ি একটু ভেঙে ভেঙে নিয়েছি। আর নিয়েছি এই যে এখানে আলু, বেগুন, গাজর, ফুলকপি, এই দিয়ে আমি পালং শাক রান্না করব। এক রেসিপিতেই বাজিমাত হয়ে যাবে বন্ধুরা। আমি আজকে খুব টেস্টি করে পালং শাকটা রান্না করব, তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি প্রথমে তেলের ভিতর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা এক চামচ পাঁচফোড়ন। এবারে যে বড়িগুলো আমি একটু ভেঙে ভেঙে রেখেছিলাম, বড়িগুলো ভেজে নিচ্ছি। আমি এখন কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি স্বাদ মতো একটু লবণ দিচ্ছি অল্প করে, আবার শাকের ভিতরে একটু দেবো না, এখন সবজির মধ্যে একটু দিচ্ছি আর একটু হলুদ দিচ্ছি। আমি তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে হাফ ভাজা করে নিচ্ছি। পুরো ভিডিওটি দেখতে থাকো। লঙ্কা চিড়ে রেখেছিলাম, এখন চিরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন আমি পালং শাকগুলো দিয়ে দেবো। বন্ধুরা, তোমরা চাইলে পালং শাক একটু সিদ্ধও করে নিতে পারো। আমি নতুন পালং শাক তো আর কচি কচি, এই জন্য সিদ্ধ করে নিই। বন্ধুরা, আমি তো সবজির ভিতরে একটু লবণ হলুদ দিয়েছিলাম, আমি শাকের ভিতরে আর সামান্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আর ঝাল তোমরা যে যেমন খাও সেরকমভাবে ঝাল দেবে কম বেশি করে। এই যে একটু লবণ দিয়ে দিলাম। আমি এখন নেড়ে চেড়ে, আমি আর কোনো জল দিইনি বন্ধুরা। আর যেহেতু শাকটা আমি সিদ্ধ করে নিয়ে নিই, এই জন্য শাক থেকে জল বেরোবে, ওই জলে সবজি শাক সব সিদ্ধ হয়ে যাবে, বড়ি টড়ি সব একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে। আমি এখন নাড়াচাড়া করে পাঁচ সাত মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি।
বন্ধুরা, এই দেখো পালং শাকের চচ্চড়িটা কত সুন্দর লাগছে দেখতে। আরও আর পালং শাক তো বন্ধুরা বেগুন না হলে মনে হয় কি জমে না, বেগুন আর বড়ি, মাসকলার ডালের বড়ি আর বেগুন দিলে বেশি টেস্ট লাগে। আর আমি তো সমস্ত রকমই দিয়েছি, গাজর, ফুলকপি, আলু, বেগুন, বড়ি আর এই যে শাক। এবার আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু শাক পাতা তো একটু চিনি না দিলে ঠিকমতো স্বাদ হবে না, এই জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। আরও কিছুক্ষণ সিদ্ধ হবে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এই যে শীতের সবজি আর বড়ি দিয়ে আমার পালং শাক চচ্চড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি এখন চুলাটা বন্ধ করে দেবো। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। একদিকে শীতের সবজি, অন্যদিকে মাসকলার ডালের ভাজা বড়ি। দেখো বন্ধুরা, শাকের জল দিয়েই শাক সিদ্ধ হয়ে গেছে, সমস্ত সবজিগুলো গলে গেছে। আমি এখন চুলাটাও বন্ধ করে দিচ্ছি। এখন একটা গামলিতে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা, তোমরা তো দেখলে আমি কেমন করে পালং শাকের চচ্চড়ি বানিয়ে ফেললাম ঝটপট করে। শীত থাকতে থাকতে বন্ধুরা শীতের সবজি দিয়ে এরকম করে একবার শুধু পালং শাক চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখো, দেখবে খুব ভালো লাগবে। রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগলে বন্ধুরা ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে আমার পাশে থাকো। তাহলে আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।